আজ কার্তিক পূর্ণিমা, রাস পূর্ণিমা, সকাল থেকে লেগে গেছে, কালকে শুক্রবার পর্যন্ত থাকবে। উদয় তিথি মেনে আজকেই সবাই পূর্ণিমার পুজো করছে। শ্রীকৃষ্ণ গোবিন্দ নারায়ণকে দেখো, আমি তোমাদের আগেও বলেছি, আবারও বলেছি, আ মাপা সিন্নি প্রত্যেক পূর্ণিমায় দেবে, তাহলে তোমার গৃহে কোনো দিন কেউ ক্ষতি করতে পারবে না এবং উন্নতিও কেউ আটকাতে পারবে না। আ মাপা ময়দা, তারপরে দুধ এবং চিনি, নারকেল, কিশমিশ, কাজু বাদাম, সন্দেশ, নানান রকম ফল দিয়ে তুলসী পাতা সহযোগে অবশ্যই শ্রীকৃষ্ণ গোবিন্দ নারায়ণকে প্রত্যেক পূর্ণিমায়, এটা তো রাস পূর্ণিমা, কার্তিক পূর্ণিমা, এই পূর্ণিমাতে তো অবশ্যই দাও, খুব উন্নতি হবে, গৃহের কেউ উন্নতি আটকাতে পারবে না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে।